দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে যদি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা না নিতেন, তিন ঘন্টার মধ্যে খুনি হাসিনা ওই প্লেনে করে আবার বাংলাদেশে ফিরে আসতো। বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি পদত্যাগে কেউ বাধ্য করে, এর জন্য এদেশের বৃহৎ যে রাজনৈতিক দলগুলো রয়েছে, যারা ক্ষমতায় যাওয়ার কামড়া কামড়ি করছে, তারাই একমাত্র দায়ী থাকবে। আমরা বাংলাদেশে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য একটি নির্বাচন চাই। আমরা খুনি হাসিনা চোদ্দ আঠারো চব্বিশে যেভাবে নির্বাচন করেছে, ওরকম একটি নির্বাচন আমরা চাই না। আমরা খাই খাই রাজনীতির অবসান চাই। আমরা লুটপাটের গণতন্ত্র চাই না। আমরা দখলবাজির গণতন্ত্র চাই না। আমরা চাই যেই গণতন্ত্রে এদেশের মানুষকে চাকরির জন্য অফিসে গিয়ে, অফিসের কাজের জন্য কোর্টে গিয়ে মামলার জন্য ঘুষ দিতে হবে না, তাকে হয়রানি হতে হবে না। আমরা এমন একটি বাংলাদেশ চাই বন্ধু। কেউ নতুন নতুন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, কেউ মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে, কেউ তদবির বাণিজ্যের স্বপ্ন দেখছে, কেউ বিভিন্ন মেয়র, কমিশনার এবং চেয়ারম্যান বিভিন্ন জায়গাতে নিয়োগ বাণিজ্য করছে। যখনই তারা ব্যর্থ হচ্ছে, তখনই প্রশাসনের বিরুদ্ধে, উপদেষ্টাদের বিরুদ্ধে রাজপথে তারা মিছিল স্লোগান তুলছে। বন্ধুরা, আপনারা দেখেছেন গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের রাজধানী ঢাকা শহরকে একটা ভয়াবহ একটা নগরীতে পরিণত করা হয়েছিল। আমরা চাই আইনের শাসন প্রতিষ্ঠা করতে। যেই অন্যায় অত্যাচার খুনি হাসিনা এবং আওয়ামী লীগ করেছে, সেই অত্যাচার নির্যাতন যদি পাঁচই আগস্টের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের কোন শক্তি করে থাকে, তাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছি বন্ধুরা।